এবার হচ্ছে টপিক হচ্ছে সর্দি হলে কি করো? ওষুধ খাও না? খাবে না বাবু, ওষুধ খাবে না। কি করবে? এক এক করে পাটে আসি। সর্দি হলো, হালকা প্রথমে হাঁচি আসলো, তারপর নাক থেকে টপ টপ করে জল পড়বে, পড়বে না? তারপরে হালকা করে আবার cough উঠতে শুরু হবে, তাই না? কেন হচ্ছে এটা ভালো করে বুঝবে। তো সর্দি বিভিন্ন কারণে হয়। এই যে ওয়েদার, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি বাবু, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু ওই যে সর্দি কাশিটা কিন্তু বেশি হয়ে যায়। আমাদের বাড়িতে বাবু সবকিছু আছে, বুঝতে হবে। আমাদের প্রথমে হালকা একটু হাঁচি টাইপের হালকা আসবে, মানে গলাটা খুসখুস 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 টাইপের করবে। তারপরে কি হবে, তুমি এখানে বসবে না ওখানে বসবে? এখানে বসবে, বসো দেখি, যাও যাও, হাততালি দাও সবাই। তো প্রথমে হালকা গলাটা খুসখুস করতে করতে সর্দি আসবে। তো প্রথম যে সর্দিটা 6 দিনে কিন্তু সর্দি কাশি যা আছে সব কমপ্লিট। ওষুধ আমাদের বাড়িতে আছে, জানতে হবে। তো নাক থেকে প্রথম দিন যেদিন জল পড়বে, প্রথম দিনটা একটু কম হবে, দ্বিতীয় দিনটা বেশি হবে। একদম বড়, আমি যখন ছোট ছিলাম, আমার ছোট ছিলাম, যখন সর্দি হতো, যখন আমি রুমাল দিয়ে মুছতাম, হাত দিয়ে মুছতাম, এগুলো জ্বলে জ্বলে যেত না, জ্বলে জ্বলে যায় না। তো প্রথম দিনটা একটু কম হবে, দ্বিতীয় দিনটা একটু জল নাক থেকে বেশি বেরাবে, তৃতীয় দিনটা কমে যাবে, চতুর্থ দিন থেকে কিন্তু cough শুরু হবে, পঞ্চম দিন cough বেরাবে, 6 দিনের মাথায় কিন্তু cough বেরাবে। ভালো করে বুঝবা। তো এই 6 দিন কিভাবে স্টেপ পূরণ করতে হবে। তো বাড়িতে সবার ওই ফ্লেক্স তো আছে, জল গরম রাখো, ঠিক? বাড়িতে তুলসী পাতা, তুলসী গাছ অবশ্যই লাগাবে, তুলসী পাতা আছে, হলুদ আছে, গুড় আছে, আছে তো। এগুলোকে কি করবে, ভালো করে কিন্তু গরম করবে, ঠিক? এগুলোকে ভালো করে, আর হচ্ছে আদা, মনে রাখবে, আদা হলুদ, এক সেকেন্ড এটাকে মুখস্থ করে নাও। কি বললাম? আদা, জোরে জোরে বলো, আদা, হলুদ, তুলসীর পাতা, গুড়, জলে ভালো করে গরম করবে, ঠিক? ভালো করে ফুটাবে, ফুটিয়ে নিয়ে ফ্লেক্সের মধ্যে তোমাদের রেখে নেবে। প্রথম দিন যেদিন নাক থেকে জল পড়তে শুরু হবে, দিনে 3 বার করে কিন্তু পান করবে। কবার? দিনে 3 বার। তাহলে প্রথম দিন যেদিন থেকে শুরু হবে তৃতীয় দিন পর্যন্ত 3 দিন আমাদের নাক থেকে জল বেরায়, দিনে 3 বার করে 3 দিন হলো। যেদিন আমাদের 3 দিনের পর কিন্তু নাক থেকে জল পড়া বন্ধ হয়ে যাবে, তারপরে একটু হালকা cough শুরু হবে, তখন এটাই কিন্তু 6 বার স্টার্ট করে দেবে। দিনে কয়বার? 6 বার। ওষুধের টাকা বেঁচে গেল, বডিতে কোনো সাইড ইফেক্ট হলো না, আমাদের গুড ব্যাকটেরিয়া ভালোভাবে কাজ করতে শুরু করলো। বুঝতে পারলাম? এবার যার কাশি আছে, দীর্ঘদিনের কাশি, দেখবে পাড়াতে কারো না কারো বাড়িতে কারো হয়েছে কাশি, খুশকি মানে খুসখুস খুসখুস করে কাশি, শুকনো কাশি, এমন কাশছে যে মানুষ দূরে দূরে চলে যাচ্ছে। এ কাশি এত ওষুধ খেয়েছে, এত কিছু করেছে, না কোনো মতো কাজই হয়নি। বুঝতে পারছি? রামবান ওষুধ আমাদের বাড়িতে আছে বাবু, বাড়িতে আছে। 2 দিনের মধ্যে এই যে কাশি যা সমস্যা, 1 লাখ টাকা খরচা করেও যে কাশি যার ভালো হয়নি, তার 2 দিনে কাশি ভালো হবে, গ্যারেন্টি বললাম আমি। কি করবে? আদাটাকে কি করবে? প্রথমে গ্যাসে বা উনুনে পুড়াবে, ঠিক? ওপরের অংশটা কিন্তু কালো হয়ে যাবে, ওটাকে ছিলবে না কিন্তু, প্রথমে ছিলবে না, হ্যাঁ, ওই শুদ্ধ কিন্তু পুড়াবে। ওপরের অংশটা কি হয়ে যাবে? কালো হয়ে যাবে। কি হয়ে যাবে? কালো হয়ে যাবে। এবার কালো হয়ে যাওয়ার পরে ভালো করে বুঝো, ওটাকে ছিলবে। এবার ছিলে নেওয়ার পর এক টুকরো কাটবে। কি করবে? এক টুকরো কাটবে। ওর মধ্যে সবার বাড়িতে হলুদ আছে, আছে তো হলুদ আছে তো, হলুদটাকে মিশিয়ে নিবে, মানে সুন্দর করে মাখিয়ে নিবে। হলো? এই দাঁতে একবার কামড়, রাত কিন্তু রাত্রে, রাত্রে খাওয়া দাওয়ার পর জল টল খেয়ে নিবে। এই দাঁতে একবার কামড় দিয়ে দিবে, এই দাঁতে একবার কামড় দিয়ে দিবে, জিভের মধ্যে রেখে ঘুমিয়ে যাবে। সকালবেলা উঠে দেখবে বাবু, সকালবেলা উঠে দেখবে আদা যে টুকরোটা তুমি এত মোটা রেখেছিলা সেটা পাতলা হয়ে যাবে, আর তোমার যে কাশি হচ্ছিল সে কাশিটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আমাদের না বাবু, ঋষি মুনিরা না এত সুন্দর সুন্দর রিসার্চ করে গেছেন না, তোমরা কল্পনা করতে পারবে না। আমাদের বাড়িতে বাবু সবকিছু আছে, কিন্তু আমাদের না জানার কারণে কিন্তু দেখো, চিন্তা করো, কাশি সিরাপ খাও, সেরে যায় কি? সারে না। কি দেয়? অ্যান্টিবায়োটিক ওষুধ দেয়। বাবু দরকারই নেই, বাবু দরকারই নেই। এই কারণের জন্য তোমরা যখন সময় পাবে, তোমাদের স্কুলে যে টপিক বললাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আমি কিন্তু টপিক বলি, তো প্রত্যেকটা স্কুলে আমি কিন্তু পার্ট পার্টে ভাগ করে নিয়ে আসি যে এই স্কুলে এটা বলবো। এই কারণে তোমাদের জিজ্ঞেস করলাম যে তোমাদের কিছু জানার আছে কিনা। যখন সময় পাবে তখন কিন্তু ইউটিউব চ্যানেলে এই জিনিসটা দেখবে। নাচ গান কি হবে নিজের শরীর সম্পর্কে, হ্যাঁ ওটা এন্টারটেনমেন্ট, ওটা আমিও দেখি, কিন্তু health এর বিষয় প্রথমে বাবু আমাদেরকে জানতে হবে।
যদি যার শরীর সুস্থ আছে, আমি একটাই কথা বললাম বাবু, সে সবচেয়ে বেশি সুখী আছে, ঠিক না? কারো বাড়িতে লক্ষ টাকা আছে, ইনকাম করছে, রোগের পিছনে 50-60 টাকা চলে যাচ্ছে, কিন্তু ও যে রোগের জন্য যে কষ্টটা পাচ্ছে, সে কষ্টটা কি টাকা দিয়ে কি হচ্ছে? ঠিক হচ্ছে? কষ্ট পাচ্ছে তো। আমি যে জিনিসগুলো বললাম, তোমরা কোনোদিন অসুস্থ হবে না, তোমরা কোনোদিন কি হবে না, অসুস্থ হবে না।